তো হয়ে গেছে আমার সবজি রান্নাটা, খুব সুন্দর হয়েছে। এই তো চিকেন রোস্টটা তো প্রায় হয়ে যাচ্ছে, হয়ে গেছে প্রায়, আর কিছুক্ষণ রান্না করলে হয়ে যাবে। সবজি হয়ে গেছে, রোস্টও হয়ে গেল। এখন যাচ্ছি।
আজকের অর্ডারটা হচ্ছে 20 জনের, 20 জনের হচ্ছে পোলাও, রোস্ট আর সবজি। এই তো এই যে রোস্ট, তো যে অর্ডার
খুবই আশা করি ভালো লাগবে। অবশ্য উনি আমার যে নিতেছে আজকে, উনি আমার অনেক পুরানো কাস্টমার, সে আমার কাছ থেকে সব সময় খাবার নেয়, অনেক প্রায়।
الله أكبر، لا إله إلا الله، الله أكبر. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালে ভোর থেকে আবার ক্যামেরাটা অন করলাম। এখন হচ্ছে সকাল 6টা 25 বাজে। রায়না বাবা ফজর নামাজ পড়তেছে, আমি পড়ে ফেলছি। তো দেখেন এই যে কয়েকদিন যাবৎ মালয়েশিয়া এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, কালকে তো সারা দিন বৃষ্টি হচ্ছে। কালকে এরকম সকাল থেকে বৃষ্টি ছিল, আজকেও এই যে সকাল থেকে বৃষ্টি, ঝুম বৃষ্টি দেখেন। উফ, এত শীত করতেছে, কারণ সারা রাত বৃষ্টি হয়েছে তো ঘুমটাও আসছে অনেক আরামে। বৃষ্টি আসলে আবার ঘুমটা অনেক ভালো হয়। কি পরিমাণ বৃষ্টি, এইরকম বৃষ্টি অবশ্যই যে মালয়েশিয়া বন্যার আশঙ্কা আছে আর কি, কারণ এই টাইমটায় প্রচুর বৃষ্টি হয়। আর এই বৃষ্টির সময় মানে মালয়েশিয়ার যে নিচু এলাকাগুলি আছে গ্রাম সাইডে, ওগুলা বন্যা হয়, ঘর বাড়ি আর ডুবে যায় আর কি। তো আমরা যে এরিয়াটা থাকি এই এরিয়াটা একটু উঁচু, মানে পাহাড়ের উপরে আর কি, উঁচু। কুয়ালালামপুরেই কিন্তু একদম একটু এরিয়াটা উঁচু, যার কারণে এদিকে বন্যা হওয়ার আশঙ্কা একেবারেই নাই। আর দেখি নাই কখনো যে রাস্তাঘাটে পানি উঠছে বা কিছু। অন্যান্য সাইডে যে খবরে দেখি যে অন্যান্য সাইডে রাস্তা মানে পুরা কোমরতরি পানি, তারপরে বাসা বাড়িতে পানি ঢুকে যায়। এর আগে যে বন্যা হয়েছিল অনেক ক্ষতি হয়েছিল, অ্যাপার্টমেন্টগুলোতে নিচে ইয়েতে কার পার্কিংয়ে পানি ঢুকে গেছিলো, এরকম অবস্থা।
এই তো সকালবেলা নামাজ পড়লাম, তারপরে ভাবলাম যে এত সুন্দর বৃষ্টি, একটু ক্যামেরাটা অন করি, আপনার সাথে কথা বলি। তো শুরু হলো দিন আর কি। আর আমি যে রায়ানের টিফিনের জন্য ডিম সিদ্ধ দিছি, ডিম সিদ্ধ হয়ে গেছে। রায়ানের টিফিনটা এখন রেডি করব। তাই তো রায়ানের টিফিনটা রেডি করলাম। যে কাপ কেক বানাইছিলাম ওটস দিয়ে, রায়ান এটা খুব পছন্দ করছে। সাথে একটু কলা, অল্প বিস্কুট আর একটা ডিম। এই হচ্ছে রায়ানের টিফিন। তো রেডি করলাম। রায়ান এখনই একটু পরেই নিচে নামবে।
তো সব কাজ শেষ করে গোসল নামাজ পড়ে আবার রান্নার কাছে চলে আসলাম, কারণ অর্ডার আছে যে কাবাবের অর্ডার। তো কাবাবটা আজকে বানাতে হবে। গোসলে যাওয়ার আগে জাস্ট সিদ্ধ করে রেখে গেছিলাম, এখন জাস্ট এই যে পানিটা শুকায়ে আমি এটা তৈরি করে নিব আর কি, যা যা দেওয়ার দিয়ে পানিটা শুকায় নিব একবারে। এই কাবাবটা রেডি করবো এখন। আমার হাতে কাবাব সবাই অনেক পছন্দ করে আলহামদুলিল্লাহ। তো কাবাব বানিয়ে ফেললাম, কাবাব বানানো শেষ। এই যে আমি পার্ট বাই পার্ট পলিথিন দিয়ে রাখছি, এখন এগুলা ডিপে রাখবো। তারপর হচ্ছে শক্ত হলে জাস্ট একটা জিপার ব্যাগে ভরে রেখে দিব। তো কাজটা শেষ করলাম, এখন অন্যান্য টুকটাক কাজ ওইটা সারতে হবে। তো আজকে হচ্ছে একটা অর্ডার আছে, অর্ডারের জন্য রান্না শুরু করে দিছি। ফার্স্টেই রান্না করলাম হচ্ছে সবজি। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আমার হাতের এই সবজি এত পছন্দ করে সবাই। অর্ডার দিলে সবাই এই সবজিটাই অর্ডার দিবে বেশি, সবাই এই সবজিটা খুবই পছন্দ করে। আজকে হচ্ছে 20 জনের খাবার ডেলিভারি দিব ইনশাল্লাহ। আর সবজিটা হয়ে গেছে। এখন এই চুলায় যে ইটা ভাজলাম, কি জানি বলে, চিকেনটা ভেজে নিলাম। এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখছি। এখানে হচ্ছে চারটা চিকেন, চারটা চিকেন হচ্ছে 8 পিস করে দিতে বলছে, যে নিবে সে বলছে 8 পিস করে দিতে, আর তো আমি ওইভাবেই আর কি দিচ্ছি। এটা রোস্ট রান্না করা হবে, রোস্ট পোলাও আর হচ্ছে সবজি 20 জনের। তো হয়ে গেছে আমার সবজি রান্নাটা, খুব সুন্দর হয়েছে।
আর এই সবজিটা যখনই করি আমি একটু বেশি করেই করি, কারণ হচ্ছে রায়ান খুব পছন্দ করে। রায়ান হচ্ছে রুটি দিয়ে পরোটা দিয়ে এই সবজিটা খুব পছন্দ করে। জাস্ট কী কী রান্না করতেছি এটা একটু দেখাই, ওইভাবে রেসিপি দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ অর্ডারের রান্নাগুলো একটু তাড়াতাড়ি করতে হয়। এই তো চিকেন রোস্টটা তো প্রায় হয়ে যাচ্ছে, হয়ে গেছে প্রায়, আর কিছুক্ষণ রান্না করলে হয়ে যাবে। সবজি হয়ে গেছে, রোস্টও হয়ে গেল। এখন জাস্ট পোলাওটা রান্না করব, তাহলেই আমার অর্ডারের রান্না শেষ। একবারে দুধ দিয়ে দিছি, ঝোলটা আর একটু শুকাবো, তারপরে হয়ে যাবে। জাস্ট পেঁয়াজ বেরেস্তা টেরেস্তা দিয়ে নামায় ফেলবো। তো আমি সবজিটা বেড়ে নিলাম, প্রায় সময় হয়ে গেছে, আমার সব কিছু রেডিও আছে। জাস্ট পোলাওটা চুলায় দমে আছে, আর হচ্ছে এই যে বেড়ে নিলাম। আর এখানে যে সালাদ কেটে নিছি, সালাদ, আর হচ্ছে এই যে চিকেন রোস্ট। এখন হচ্ছে এটা বাড়বো, এই যে চিকেন রোস্ট। এত সুন্দর ফ্লেভার বের হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই আশা করি ভালো লাগবে। অবশ্য উনি আমার যে নিতেছে আজকে, উনি আমার অনেক পুরানো কাস্টমার, সে আমার কাছ থেকে সব সময় খাবার নেয়, অনেক প্রায় হয়তো 1-2 বছর হয়ে গেছে খাবার নেয়, সব সময় নেয়। তো এখন আমি হচ্ছে বাড়বো। এই যে দেখেন গ্রেভিটা, আমার এই গ্রেভিটা সবাই খুব পছন্দ করে, ঝোলটা। তো ঠিক আছে, বাড়ি পরে আপনাদের সাথে আবার কথা হবো, আর ফাইনাল বাড়া শেষ হলে ফাইনাল লুকটা দেখাবো ইনশাল্লাহ। তো এই তো আমার পোলাও রান্না হয়ে গেছে, একদম কমপ্লিট, সব কিছু বেড়ে নিয়েছি। এখন জাস্ট একটু পোলাওটা বেড়ে নিলেই হয়ে যাবে, মানে কমপ্লিট। কত সুন্দর ফ্লেভার বের হয়েছে পোলাওটা থেকে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। একটু নেড়ে চেড়ে একটু উপরে ভাবটা চলে গেলে তারপর হচ্ছে বাড়বো।
তো এই তো আজকে ডেলিভারি খাবার একদম কমপ্লিট। তো এখন হচ্ছে এটা সাউন্ডটা কমাও, এখন হচ্ছে ডেলিভারিটা দিয়ে দিব। সব কিছু বেড়ে নিছি। আজকে কি কি ডেলিভারি দিচ্ছি, আজকের অর্ডারটা হচ্ছে 20 জনের, 20 জনের হচ্ছে পোলাও, রোস্ট আর সবজি। এই তো এই যে রোস্ট, তো যে অর্ডার করছে সে বলছে 8 পিস করে দিতে, তো একটা মুরগি 8 পিস করে দিছি। এখানে হচ্ছে 4টা মুরগি, আর এই যে পোলাও, আর হচ্ছে সালাদ, আর এই হচ্ছে আমার হাতের সবচেয়ে সবাই মানে অনেক পছন্দ করে এই সবজি, মিক্সড সবজি। এটা খুবই খুবই পছন্দ করে সবাই। এটা কি বলবো, এটা সব কিছুর সাথে যায়, পোলাও, ভাত, রুটি, পরোটা, সব কিছুর সাথে যায়। খুবই মজা এই সবজিটা। যারা মালয়েশিয়া আছেন এ ধরনের খাবার খেতে চান তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পেজের নাম Rashidar Dinalipi, তো আপনারা সার্চ করে দেখবেন, যদি না পান তাহলে আমার ব্লগে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের নিচে আমি আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখন ক্যামেরাটা অফ করি। আনছি কারণ আইসা দেখি রাইরে বাপে পুঁইশাক আনছে, এরকম থাক ভালোই জানি নেই।
ভালো হয়েছে। আল্লাহ
এত মোটা বড় পুঁইশাক গাছের পাতা আমি এই যে ফার্স্ট দেখলাম, দেখেন কত বড় পাতা, পান পাতা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি দেখি নাই ভাবি, আমি আমার লাইফে এত বড় পাতা দেখি নাই, আমিও দেখি নাই।
হ্যাঁ, এত বড় পাতা আমিও দেখি নাই। আল্লাহ, একটা পান পাতার চেয়েও বড়, চিন্তা করেন।
পান পাতার থেকে ডাবল হবে ভাবি, কত বড়।
এসে দেখে কেউ পাইলে মানে বইলা নিতাম।
বলে নিয়ে যাইতো, হ্যাঁ বলে নিয়ে যেত, কারণ কেউ খায় না ওরা।
এগুলি অবশ্য যে কেউ খায় না, গার্ডেরা লাগায়, এই বাঁশের, হ্যাঁ গার্ডেরা লাগায়।
এগুলো একদম বিল্ডিং এর পাশে ওই যে গার্ডেরা লাগায় রাখে আর কি, মানে কারো আন্ডারেও না, কারো মালিকানাধীনও না এগুলা।
কি সুন্দর। আমরা আসছিলাম এই যে আতা ফলটা দেখতে, ভাবি আর আমি একটু হাঁটতে বেরিয়েছি রাত্রে আর কি।
আতা ফল নাই, আতা ফল শেষ।
এখন প্রায় 8:30 বাজে, 9টা বাজে।
8:30, 9টা বাজে, 9টা 5।
কি সুন্দর পুঁই গাছ হয়ে রয়েছে। আমি কেউ খাই তো মানে দেখেন ভাবি, এই যে দেখেন, আমার আফসোস লাগতেছে এগুলি নষ্ট হয়ে যাব।
এখানে প্রত্যেকটা গাছ সুন্দর। আল্লাহ মাশাআল্লাহ সুবাহান আল্লাহ। এগুলা কেউ খাবে না ভাবি, কেউ খাবে না এগুলা।
হ্যাঁ, কেউ খাইব না, নষ্ট হয়ে যাব।
সুবাহান আল্লাহ, কোথায় আসছে ভাবি, দেখেন কুই পর্যন্ত গেছে।
দেখছেন, আমরা খাইলেও তো সব হইতো।
হ্যাঁ আমরা খাইলেও সব হইতো আসলেই। তাহলে কারা লাগাইছে জানলে তো ওদেরকে বলে নিয়ে যাওয়া যেত ভাবি।
সেটাই তো জানি না কারা লাগাইছে।
এরা তো নিশ্চয়ই না।
না, এরা না, এই বাসার গার্ডেরা হয়তো লাগাইছে।
গার্ডেনরা হয়তো লাগাইছে মনে হয়। পেঁপে গাছের জায়গা নেই
এই যে একটা অ্যাকোরিয়াম এই জায়গায়, এই যে একটা অ্যাকোরিয়াম, এখানে মাছ বিক্রি করে।
কই? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পেঁপে নাই না, পেঁপে গাছ
বেপে নাই।
খাইছেন কি আজকে?
আজকে হলো কি খাইলাম, আজকে হলো অর্ডার আছিল, অর্ডার দিলাম পোলাও, রোস্ট, সবজি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো খান নাই।
না ওটি তার খাই নাই। তারপরে নিজেকে লাগে আবার খাবার বসাইলাম, রুই মাছের মাথা টুকরা, এরপরে হইলো হ্যাঁ কি জানি কয় শাক, তারপরে ঢেঁড়স, হ্যাঁ সব একসাথে বসাই দিছি।
আচ্ছা, সব একসাথে নাকি আলাদা আলাদা? ভালো হয়েছে, খুব ভালো করছেন।
শাক, ঢেঁড়স, কাঁচা কলা একসাথে দিয়া মাছটা হয়েছে পর সবজি সব দিয়ে দিছি, সিম একসাথে দিয়া বাস রেঁধে নিছি। আমি তো এমনিই করি, কারণ এই পদে পদে আবার করবো খেতে যাই।
ও ভাবি, আপনাকে আমি একটা পানীয়।
ভাবি আর আমি হাইটা আসলাম, একটা রাউন্ড দিয়ে আসলাম। টুকটাক কেনাকাটা আছে আমাদের বাসার নিচে আর কি, 99-এ আসছি। এখন হচ্ছে আমার যে জিনিসটা দরকার সেটা খুঁজতেছি পাই কিনা। ভাবি দেখেন তো এটার দাম ঠিক আছে কিনা। নাই নাই নাই, যেটা খুঁজতেছি সেটা নাই।